আমি না থাকায় দুটো দিন সংসারের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে ভালোবাসার অভাব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল নাস্তার পর থেকে আমার ভিডিওটি শুরু করেছি। তো দুদিন আমি বাসায় ছিলাম না, মার বাসায় গিয়েছিলাম। দুটো দিন কাটিয়েছি আর একটা রাত, পরের দিন রাতে আমি চলে এসেছি। কিন্তু আমি না থাকায় বাসার যে অবস্থা হয়েছে একটু হয়তোবা সামান্য দেখে আপনারা বুঝতে পারছেন। তো এমনই হয় আসলে, ছেলেরা তেমন একটা গুছানো হয় না, যদিও নিজের জিনিস সে গুছিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু আমার মতো হয় না আর কি। তো আমার মনে হয় ছেলেরা আসলে এমনই। আমরা যখন ছোট ছিলাম, বোনেরা আমাদের নিজেদের কাজ, বই গোছানো, পড়ার টেবিল গোছানো, কাপড় ধোয়া সব আমরাই করতাম। তবে আমার ছেলেও করে, কিন্তু এই যে মা, মার একটু চিন্তা থাকে বেশি। তো মা হওয়ার পর থেকে না আমার কিছু হবে, আমি মরে যাব, এটা চিন্তা করতে আমার অনেক বেশি ভয় লাগে। কারণ আমি যে আদর যত্ন স্নেহ দিয়ে আমার ছেলেকে মানুষ করছি, আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পর কে আমার ছেলেকে এভাবে দেখবে, এটা অনেক বেশি চিন্তা হয় আমার। ইদানিং আরও কেন জানি না বেশি হচ্ছে আমার বাবা যাওয়ার পর থেকে। তারপরও মানুষের এ জীবনে যেটা স্বাভাবিক প্রক্রিয়া, সেটা তো চলতেই থাকবে। সব মায়েরা মনে হয় এমনই, নিজের চাইতে সন্তানদের জন্য বাঁচে বেশি। প্রতিদিন এই সংসারে আমি না থাকলে কেমন কাটে, আমি থাকলে কেমন কাটে, এর অভিজ্ঞতা আমার প্রতিটি গৃহিণী আপুদেরই কিন্তু আছে। ওনারা না থাকলেও ওনাদের সংসারের কাজকর্ম কিভাবে চলে, আমার তো মনে হয় না কারো সংসারই পরিপাটি থাকে আপুদের মতো। তো আমার বাপজানের ছবি এটা, ওর ছোটোবেলার একটা ছবি, এটা আমার অনেক পছন্দের ছবি। ছোটোবেলায় সে না আপেল খেতে অনেক বেশি পছন্দ করত, যখন তার প্রথম প্রথম দাঁত উঠছে, তো আপেল খাওয়ার জন্যই শুধু কান্না করত। এখন আর তেমন একটা কিন্তু পছন্দ করে না। তবে ছোটোবেলায় ও যখন বেশি অস্থির হতো, সাধারণত বাচ্চারা দাঁত উঠলে কিন্তু এমনই করে। তো একদিন হয়েছে কি, ওর বাবা ওর সাথে সাথে মানে কান্না করছে। তো ওর বাবা আসলে বুঝতে পারেনি যে ওর দাঁত উঠেছে, সে ও জন্য ওই আপেলের জন্য জিদ করছে। তো এরকম ছোট ছোট আরও অনেক স্মৃতি আসলে আমাকে খুব বেশি নাড়া দেয়, আর আমি অনেক বেশি কিন্তু স্মৃতি কাতুরে।
যাই হোক, মায়েরা সন্তানদের ভালোবাসবে, এটাই কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। আজীবন চলে আসছে, আগেও ছিল, বর্তমানেও আছে, সামনেও কিন্তু থাকবে। ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও একটি লাইক করেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভয়েসটা যদি শুনতে খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ আমি ভয়েস দিচ্ছি, আমার নিজের কাছে কেমন জানি ভয়েসটা একদম ভালো লাগছে না, তবে আগের চেয়ে অনেকখানি কিন্তু ভালো আছি আমি। তো এই দুদিন আমি ছিলাম না, ওরা তো রান্না বান্না কিছুই আসলে করেনি, বাপ ছেলে দুইজনে মিলে আসলে বাইরে খেয়েছে। তো বাইরে যদি রেগুলার খেতে থাকে দীর্ঘ সময় ধরে দুজনেরই কিন্তু সমস্যা হয়ে যায়। যেহেতু আমার ছেলেটাকে বাইরের খাবার একদম আসলে কম দেওয়া হয়, তো মাসে এক দুইবার আসলে সে যদি বাইরে যায় তখনই কিন্তু খায়, রেগুলার কিন্তু বাইরের খাবার তেমন একটা দিই না আমি। যদিও কোথাও যায় তাহলে ব্যাগের মধ্যে শুকনো খাবার, বিস্কিট, কলা এসব আমি সব সময় রাখি ওর ব্যাগে। আর সারাদিন বাইরে পরিশ্রম করে রাতে এসে বাসায় একদম আসলে রান্না করতে চায় না। তো দুপুর আর রাতে ওরা খেয়ে এসেছিল বাসায়। তো আজকে আমি এসে ওদের পছন্দ মতো রান্না করছি। তো সরপুঁটি মাছ কিছুটা ভাজি করে নিচ্ছি। তো সরপুঁটি মাছ আমার ছেলে একদম খেতে পছন্দ করে না, কাঁচা যদি রান্না করি ও একটু ভাজিটাই পছন্দ করে। তো কিছু আমি ভাজি করে নিচ্ছি আর কিছু কাঁচাই রান্না করছি। তো আমার কাছে এভাবে আসলে বেশি ভালো লাগে সরপুঁটি মাছটা, অনেক মজা লাগে এভাবে রান্না করলে আমার। তো মাছটা আমি পরিমাণ মতো ঝোল দিয়ে আর দুটো আলু কেটে দিয়েছি, এভাবে রান্না করে নিচ্ছি। আর কিছু মাছ একদম কম তেলে আমি ভাজি করে নিয়েছি। তো যদি রান্নাটা না খায় এটা দেব, এভাবেই আর কি ওর পছন্দ মতো করে নিচ্ছি। আমরা সবাই কিন্তু অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি, এর মধ্যে আমাদের ভাগে যা আছে, যা পাওয়ার, যা উপভোগ করার তা করেই আমাদের কিন্তু চলে যেতে হবে। তারপরও সংসারের জন্য অনেক মায়া মমতা বাচ্চার জন্য সেটা কিন্তু সব সময় কাজ করে প্রতিটি মায়েরই। এটাই জীবন প্রক্রিয়া। তারপরও এগুলো অনেক বেশি আসলে ভাবায়, আমার অবর্তমানে সংসারটার কি হচ্ছে, সবাই কি খাচ্ছে, সবাই কিভাবে আছে, প্রতিনিয়ত চিন্তা থাকে আমাদের আসলে মায়েদের।
তো যাই হোক, আমি এখন আমার দুপুরের জন্য এই পাতাকপিটা ভাজি করে নিচ্ছি। তো পাতাকপিটা তেমন একটা সিদ্ধ আমি করি না কোনো সময়, জাস্ট লবণ আর হলুদ দিয়ে একটু অথেন্টিক ওয়েতে আসলে রান্না করি। খুব বেশি সিদ্ধ করলে ওরা কেউ পছন্দ করে না। আর সকালে একটু ঢেঁড়স ভাজি করেছিলাম রুটির জন্য, সেগুলোও রয়ে গিয়েছে। আর মাছটাও আমি এদিকে বাটিতে নিয়ে নিয়েছি। তো এগুলো ঢেকে এখন রেখে দেব। তো এরপর আমি শাওয়ার নিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিব, ওরাও চলে আসবে। আর এদিকে আমার মাছটাও রান্না হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি, চুলাটা অফ করে দিয়েছি। আর পাতাকপি ভাজি এটাও একটু নেড়ে চেড়ে বাটিতে উঠিয়ে নিব। ও এটাই আজ আমার দুপুরের রান্না। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।